জয় মা দুর্গার জয়। নমস্কার বন্ধু, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন, ভালো থাকবেন। আর বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য কষ্ট দূর করার একটি খুব সুন্দর মন্ত্র। যে বন্ধুরা খুবই কষ্টতে আছেন, সংকটে আছেন, সব সময় কমেন্ট করছেন যে আমরা খুব কষ্টতে আছি, তাই তাদের জন্য এই মন্ত্রটা খুবই উপকারী মন্ত্র। তাহলে এই মন্ত্রটি তাড়াতাড়ি শিখুন আর আপনি আপনার কাজে লাগাবার চেষ্টা করুন। মন্ত্রটি খুবই সুন্দর মন্ত্র, খুবই সরল মন্ত্র। এই মন্ত্র উচ্চারণ করলেই আপনার সর্বপ্রকার সংকট দূর হইয়া থাকে এবং অসীম প্রভাবে কৃত্রিম বিষ, ভূত, পিশাচ, দুষ্ট ব্যক্তি, ব্রাঘ্য, সিংহ, ভালুক, সর্প, হাতি, ঘোড়া এরাও কোনো আপনার অনিষ্ট করতে পারবে না এবং তারাও আপনাকে দেখিলে দূরে দূরে পালিয়ে যাবে। তাহলে এই মন্ত্রটি খুবই কাজের মন্ত্র বন্ধু, আসুন দেখে নেওয়া যাক। আর বন্ধু, প্রথমে বলে রাখি, যদি মন্ত্রটি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করবেন। আর চ্যানেলটিকে যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। তাহলে কি হবে, যখন যখন ভিডিও দেব সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনি পেয়ে যাবেন আর মন্ত্রগুলো শিখে আপনার কাজে লাগাতে পারবেন। তাহলে আসুন সেই মন্ত্রটা দেখে নেওয়া যাক। মন্ত্রটা এরকম আছে, সংকট ত্রাণ মন্ত্র।
ওং হং হাং হিং হিং হুং হুং হেং হেং হোং হোং হ হ খং খাং খিং খিং খুং খুং খেং খেং খং খ খ হ স হং। অনেন সর্বদুষ্ট চরিতেন সম্প্রণশতি স্বাবর জঙ্গমেঞ্চব কৃত্রিমং বিষমেব চ ভূতপ্রেত পিশাচাশ্চ রাক্ষসা দুষ্টচৈতন্য নরাশ্চ ব্রাঘ্যসিংহাদ্য ভল্লুকা জম্বুকাস্তত্তা নাগাগজা হয়াসেচব সর্বেপ সব এবচ। উপরোক্ত মন্ত্র উচ্চারণ বা জপ করিলে সর্বপ্রকার সংকট দূর হইয়া থাকে। এই মন্ত্রের অসীম প্রভাবে কৃত্রিম বিষ, ভূত, প্রেত, পিশাচ, দুষ্ট ব্যক্তি, ব্রাঘ্য, সিংহ, ভাল্লুক, সর্প, হাতি, ঘোড়া কেউই আপনার অনিষ্ট করিতে পারে না, বরং তাহারা দূরে পলায়ন করে।
কোটি কোটি প্রণাম জানাই শ্রী তান্ত্রিক আচার্য ভৈরব শাস্ত্রী মহোদয়ের চরণে, যিনি এই কিতাবটি লিখেছেন। খুবই কার্যকারী সিদ্ধ মন্ত্র এগুলো, যেগুলো আমরা ব্যবহার করে থাকি এবং অন্যের উপকার করে থাকি। তাই আপনিও চেষ্টা করুন এবং উপকার করার চেষ্টা করুন, আপনিও পারবেন। তাহলে বন্ধু, দেখা হবে আবার একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন।
আর ভিডিওটিকে যদি এখন পর্যন্ত লাইক এবং সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে।